নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজকে যদি ভালো লাগে, যদি মনে হয় সমর্থনযোগ্য, আমাদের পাশে দাঁড়ানো দরকার, তাহলে আমাদের পাশে দাঁড়াতে পারেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আপনাদের সাবস্ক্রিপশন, আপনাদের আমাদের সাথে থাকা, এটা আমাদের উৎসাহ যোগায় নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে নতুন উদ্যমে নিয়ে আসার জন্য। আমাদের জয়েন্ট বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, আমি আপনাদের সামনে ইতিমধ্যেই পেশ করেছি যে কোন কোন কেন্দ্রগুলোতে বামেদের একটা লড়াই, তুল্যমূল্য লড়াই হবে। যদিও গতকাল যখন এবিপি আনন্দ তাদের সি ভোটারের সমীক্ষা প্রকাশ করেছে, প্রচুর মানুষ আমাকে তাদের কমেন্টসে জানিয়েছেন যে বামেরা তো শূন্য আবার দেখাচ্ছে এই মিডিয়া। দেখুন, মেনস্ট্রিম মিডিয়ার আমি বারবার বলেছি একটা বাধ্যবাধকতা রয়েছে, তাদের একটা বড় টিম, সেই টিমটাকে চালানোর জন্য, একটা মিডিয়া হাউসকে চালানোর জন্য প্রচুর টাকার প্রয়োজন এবং বিজ্ঞাপন, এই বিজ্ঞাপনের লোভটা কিন্তু তারা কিছুতেই সংবরণ করতে পারেন না। তাই এই শাসকে যারা থাকে, শাসনে যারা থাকে, তাদেরকে তুষ্ট করাটা তাদের একটা নৈতিকতার মধ্যে পড়ে, এটা নীতির মধ্যে। আমাদের এই পশ্চিমবঙ্গে যেরকম দুর্নীতিটাই নীতি হয়ে দাঁড়িয়েছে, ঠিক সেই রকম মিডিয়া নিরপেক্ষ সাংবাদিকতা করা থেকে বিরত এখন বহুদিন। আপনারা দেখেছেন যে দু হাজার এগারোতেও নক্কারজনক ভূমিকা নিয়েছে, তার পরবর্তী সমস্ত নির্বাচনগুলোতেও মিডিয়া একটা পক্ষ নিয়ে কাজ করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেটা কিন্তু সাধারণ বা একেবারে গ্রাউন্ড রিয়েলিটিটা প্রতিচ্ছবি সেখানে তুলে ধরা হয় না। কিন্তু আমি আজকে যে প্রতিবেদনটা করছি আপনাদের সামনে, সেটা হলে যে বামেদের এক আর দুইয়ের লড়াইয়ে কোন কোন আসনগুলো রয়েছে, সেই আসনগুলো আপনাদের সামনে আরও আর একবার বলি যে এই সমস্ত কেন্দ্রে আপনাদের কাছে অনেকটা আমরা যতটুকু এই শেষ দশই এপ্রিল পর্যন্ত যতটুকু ঘুরে আমাদের সমীক্ষার কাজ চালিয়েছি, তাতে আপনাদের সামনে বলি যে এক আর দুইয়ের লড়াইয়ে কোন কোন কেন্দ্র এই মুহূর্তে রয়েছে, বামেরা কোন কোন কেন্দ্রে এক বা দুইয়ের জন্য লড়াই করছে, সেটা সবচাইতে বড় ব্যাপার। একের জন্য লড়াই করছে একটি আসন, সেটা অবশ্যই উল্লেখ করব, সেটা হলো মুর্শিদাবাদ লোকসভা আসন। যদিও এখানে এবিপি অন্যরকম কিছু দেখিয়েছেন, কিন্তু আমাদের সমীক্ষায় উঠে আসছে যে এখানে একের লড়াই মূলত তৃণমূলের সাথে এই বামেদের মোহাম্মদ সেলিমের লড়াই, এবং সেখানে কিন্তু শেষ হাসিটা যদি সেলিম হাসেন তাহলে হয়তো আপনারা অবাক হবেন না। এখানে নিবিড় জনসংযোগ এবং মানুষের মধ্যে, যেহেতু এখানে কংগ্রেসও সমর্থন করেছে এই বামেদের প্রার্থীকে, সুতরাং কংগ্রেস এবং বামেদের মিলিত ভোটটা তৃণমূলকে ছাপিয়ে যাওয়াটা কোনো আশ্চর্যের বিষয় নয়। এছাড়া অন্য কেন্দ্র কৃষ্ণনগর, যত দিন যাচ্ছে কৃষ্ণনগরে কিন্তু এস এম সাদি একটা ভালো জায়গা নিচ্ছে এবং এখানে কিন্তু একের সাথে দুইয়ের লড়াই, মানে বামেদের কিন্তু এক হবে কিনা জানি না, কিন্তু দুইয়ের লড়াইয়ে কিন্তু প্রবলভাবে রয়েছেন এখানে মহুয়া মৈত্রের সাথে। কারণ আপনারা আমার এর আগের প্রতিবেদনে দেখেছেন যে বিজেপি কিন্তু সাইডলাইনের বাইরে, অমৃতা রায়কে বিজেপিদের অনেক অংশই কিন্তু মেনে নিতে পারছে না। শুধু বিজেপি না, কমিটেড ভোটার তারা তো কমিটেড থাকেই, তারা যে দলের কমিটেড তাদের সেই দলকে তারা ভোটটা দেন। কিন্তু যেটা সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে কৃষ্ণনগরের বড় অংশ কিন্তু অমৃতা রায় রাজমাতা হওয়া সত্ত্বেও তাকে কিন্তু সেইভাবে গ্রহণযোগ্যতা আর সাথে মানছেন না। সেখানে এস এম সাদি তিনি কিন্তু দক্ষ সংগঠক এবং তার একটা পূর্ব পরিচিতি রয়েছে রাজনীতির আঙিনায়, একেবারে একজন নিপাট ভদ্রলোক, কাজ করার একটা মানসিকতা রয়েছে। তো সেই মানুষটিকে কিন্তু প্রচুর মানুষ সমর্থন করছে এবং তিনি কিন্তু মহুয়া মৈত্রের সাথে একেবারে সমানে সমানে টক্কর দেবেন, এটা স্পষ্ট হচ্ছে। এছাড়া অন্য আসন আমরা যেটা বলবো দমদম, সুজন চক্রবর্তী এখানে সৌগত রায়ের সাথে কড়া ফাইট এবং শেষ হাসিটাকে হাসবেন সৌগত রায়ও নিশ্চিতভাবে বলতে পারবেন না। এবং সুজন চক্রবর্তী প্রত্যেক দিন যে আশার সঞ্চার করছেন, যে আশা যোগাচ্ছেন, মানুষের মধ্যে যেভাবে তিনি মিশে যাচ্ছেন, ট্রেনে বাসে পার্কে মাঠে ময়দানে যেভাবে তিনি ছুটে বেড়াচ্ছেন, মানুষের সমর্থন আদায় করছেন, সেটা কিন্তু যথেষ্ট সমীহের বিষয় এবং যথেষ্ট সেটা বিরোধী শিবিরে চিন্তার ছাপ তো নিশ্চিতভাবে ফেলেছে। এছাড়া অন্য আসন বেশ উল্লেখযোগ্য আসন, দুইয়ের লড়াই একের সাথে, সেখানে বামেদের দীপ্সিতা ধর শ্রীরামপুর কেন্দ্রে, এই কেন্দ্রটিকে কিন্তু কেউ হেলাফেলা করবেন না। এখানে যদি দ্বিতীয় পজিশনে উঠে আসে দীপ্সিতা ধর তাহলে অবাক হবেন না, বিজেপিকে পিছনে ফেলে দীপ্সিতা একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছেন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। সুতরাং এখানে আপনারা আশাবাদী হতেই পারেন, কারণ আমরা বিস্তীর্ণ এই শ্রীরামপুর কেন্দ্রে ঘুরেছি, দেখেছি মানুষের মধ্যে একটা আলাদা উন্মাদনা রয়েছে, সাড়া রয়েছে। যেহেতু দীপ্সিতার একটা আলাদা ইমেজ রয়েছে, দেশ বিদেশে তার একটা খ্যাতি রয়েছে এবং এতটা শিক্ষিতা একজন নারী, রুচিশীল, মনন, প্রত্যেকটি জিনিস তার সাথে যাচ্ছে। সাধারণ মানুষ কিন্তু যারা অন্তত রাজনীতি ব্যতি রেখে যারা কমিটেড না, তারা কিন্তু দীপ্সিতার হয়ে কথা বলছেন, এটা স্পষ্ট আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া আরেকটি কেন্দ্র আপনাদের কাছে নিশ্চিতভাবে বলবো যে যাদবপুর, এই যাদবপুরে মানুষ একটা যেন রিয়েলাইজেশন এসছে যে এখানের থেকেই কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যকে হারতে হয়েছিল এবং সেই অধ্যায়টা, সেই কালো অধ্যায়টা যাদবপুরবাসী যেন তাদের আর করা সেই পাপের প্রায়শ্চিত্ত করতে চান এই সৃজন ভট্টাচার্যকে এখান থেকে জিতিয়ে। সৃজনের আমরা আপনাদের জনপ্লাবন যে মানে যে তিনি যেই মিছিলটা করেছিলেন তার সমর্থনে এডিবি থেকে গড়িয়া বাসস্ট্যান্ড পর্যন্ত, তাতে যে জনসমারোহ হয়েছিল সেটা দেখেছেন। এবং বিস্তীর্ণ জায়গায়, যদিও বেশ কিছু জায়গায় এখনও সৃজন যেতে পারেনি, আপনি বারুইপুর এই সমস্ত জায়গায় বা সোনারপুরে, এখানে আরও ছুটতে হবে সৃজনকে। আইএসএফ এখানে প্রার্থী দিলেও কোনো রকম দাগ কাটতে পারবে না বলেই আমাদের মনে হয়, হয়তো শুধুমাত্র ভাঙড়ে তাদের সীমাবদ্ধতা রয়েছে। তো এইখানে কিন্তু সৃজন একের সাথে লড়াই করছেন এবং শেষ হাসিটা যদি হাসেন সেখানে কিন্তু কোনো রকম আশ্চর্য হওয়ার কিছু নেই। সৃজন কিন্তু যথেষ্ট লড়াই দিচ্ছেন এবং যথেষ্ট বেগ পাচ্ছেন সায়নী ঘোষ। এখানে তুলনামূলক বিজেপি অনেক পিছনে রয়েছে, অনেকটা ব্যাকফুটে, তাদের প্রচার আন্দোলন সেভাবে সামনে আসছে না। সুতরাং এখানটাও আপনারা আশাবাদী হতেই পারেন। এছাড়া আরও একটি কেন্দ্র নিয়ে আপনাদের বলবো যে ডায়মন্ড হারবার, এখানে কিন্তু হয়তো একে যেতে পারবেন না প্রতিকুর রহমান, কিন্তু একের সাথে এককে এবং এক যিনি হবেন অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কিন্তু একটু চিন্তা ইনি বাড়াচ্ছেন। যদিও আইএসএফ এর এখানে প্রার্থী রয়েছেন, কিন্তু প্রতিকূলের স্বচ্ছ ভাবমূর্তি, একজন ছাত্র নেতা, যতই তার প্রথম নির্বাচনে লড়াইয়ের অভিজ্ঞতা হোক না কেন, সাধারণ মানুষ কিন্তু একটা পরিত্রাণ চাইছে। কারণ এই ডায়মন্ড হারবার জুড়ে আপনারা জানেন যে বহুদিন কোনো নির্বাচন সুষ্ঠুভাবে সম্পাদিত হয়নি। এখানে ধমকানি চমকানি ম্যানিপুলেশন, এটা কিন্তু প্রশাসনকে সাহায্য নিয়ে এই নির্বাচনগুলো সংগঠিত হয়েছে। সুতরাং যে সমস্ত অংশের মানুষ ভোট দিতে পারেনি দীর্ঘদিন, তারা কিন্তু রাগে ফুঁসছে। সুতরাং এই কেন্দ্রে কিন্তু প্রতিকুর রহমান একটা আলাদা রকম ছাপ ফেলতেই পারে এবং ভোটের শেয়ারটা ঊর্ধ্বমুখী করতেই পারেন। আরেকটি কেন্দ্র আপনাদের যেটা বলছি, হয়তো গ্ল্যামারহীন মনোদীপ ঘোষ, যিনি হুগলি থেকে দাঁড়িয়েছেন এবারে বামেদের প্রার্থী, নিপাট ভদ্রলোক এবং এসএফআই থেকে উঠে আসা এই মানুষটিকে ঘিরে কিন্তু হুগলি নতুন করে আশার আলো দেখছে। এখানে লকেট চ্যাটার্জি এবং রচনা ব্যানার্জির বিরুদ্ধে তিনি লড়াই করছেন, হয়তো গ্ল্যামারের ছটা সেখানে। রচনা ব্যানার্জিকে জানেন যে পশ্চিমবঙ্গবাসী খুব ভালো করেই জানেন, দিদি নাম্বার ওয়ান, যেহেতু দীর্ঘদিন তিনি চালাচ্ছেন, সেই সুবাদে তার একটা আলাদা পরিচিতি রয়েছে এবং জনপ্রিয়তা রয়েছে। কিন্তু রাজনীতির জনপ্রিয়তা আর ফিল্মের জনপ্রিয়তা সেটা বিস্তর ফারাক। লকেট চ্যাটার্জি দীর্ঘদিনের লড়াকু নেত্রী এবং বিজেপির হয়ে তিনি নির্বাচনে জয়লাভ করেছেন, কিন্তু তাদেরকে চিন্তায় কিন্তু ফেলেছেন এই মনোদীপ ঘোষ। মনোদীপ ঘোষ যেভাবে প্রত্যেকটা অঞ্চলে চষে বেড়াচ্ছেন, নিবিড় জনসংযোগ তৈরি করছেন, সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা, সাধারণ মানুষ যেভাবে সমর্থনের হাত বাড়িয়ে দিচ্ছে, সেটাও কিন্তু বিরোধী শিবিরকে যথেষ্ট চিন্তায় রেখেছে। সুতরাং এই হুগলি কেন্দ্রটা নিয়েও আপনারা কিন্তু আশাবাদী হতেই পারেন। আমি বলছি না এখান থেকে মনোদীপ ঘোষ জিতবেন, কিন্তু তারা তিনি যে এককে মোটামুটি বেগ দেবেন, যিনি এখন না কেন তাকে যে যথেষ্ট বেগ দেবেন এটা এক প্রকার নিশ্চিত। আরেকটি কেন্দ্র আমি বলবো যে দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর, সুকৃতি ঘোষাল, তার হয়ে যেভাবে মানুষ রাস্তায় নেমেছে, একটা বিরাট জনসভা করেছেন সেখানে, তার হয়ে প্রচুর গণসংগঠন নেমেছে, সবচাইতে বড় ব্যাপার। এবং যে বিগত নির্বাচন সংগঠিত হয়েছে পঞ্চায়েত নির্বাচন, সেখানকার ফলাফলে দেখা যাচ্ছে কিন্তু সুকৃতি ঘোষাল এখানে বামেদের প্রার্থী, তার কিন্তু একটা জনসমর্থন বড় রকমের আসবে, এটা স্পষ্ট। এখানে কিন্তু একের সাথে তার লড়াইটা জোরদার হবে, এটা আমরা স্পষ্ট বুঝতে পারছি। আরেকটি কেন্দ্র আপনাদের বলবো হাওড়া। এখানে কিন্তু প্রতিদিন আশার সঞ্চার করছেন, আশা জাগাচ্ছেন সব্যসাচী চ্যাটার্জি। আপনারা জানেন ঝকঝকে তরুণ এই আইনজীবী, একটা যথেষ্ট তার পোটেনশিয়াল রয়েছে। সাধারণ মানুষ যতই এখানে হেভিওয়েট প্রার্থী থাকুক না কেন, তার বিরুদ্ধে প্রসূন বন্দ্যোপাধ্যায় সিটিং এমপি এবং রথীন চক্রবর্তী যিনি প্রাক্তন তৃণমূলী এবং এই হাওড়ার মেয়র, কিন্তু সব্যসাচী চ্যাটার্জি একেবারে সাধারণ মানুষের মধ্যে যেভাবে ঢুকে যাচ্ছেন, মিশে যাচ্ছেন এবং সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ততা, গ্রহণযোগ্যতা, সেটা কিন্তু যথেষ্ট মানুষ ভালোভাবে নিচ্ছেন। এবং এটা থেকে আমরা একটা স্পষ্ট ধারণা করতে পারি বা বলতে পারি যে একের সাথে কিন্তু এই সব্যসাচী চ্যাটার্জিও সমানে যুঝছেন এবং দুই হলেও কোনো রকম আপনারা অবাক হবেন না। সুতরাং এই সমস্ত কেন্দ্রে যে বামেদের ভোট অনেকাংশে বাড়ছে সেটা বলাই বাহুল্য। আরেকটি কেন্দ্র আপনাদের সামনে নিশ্চিতভাবে বলবো, আন্ডারডগ হয়ে লড়ছেন এই কেন্দ্র থেকে সায়ন বন্দ্যোপাধ্যায়, তমলুক কেন্দ্র, যেখানে হেভিওয়েট প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি রয়েছেন, তুলনায় জুনিয়র প্রার্থী তৃণমূলের রয়েছেন দেবাংশু। কিন্তু এইখানে যে লড়াইটা দিচ্ছেন, প্রত্যেক দিন যেভাবে মাটি কামড়ে পড়ে রয়েছেন এই তমলুকের বিস্তীর্ণ অঞ্চলে, যেখানে যাচ্ছেন সায়ন বন্দ্যোপাধ্যায় সেখান থেকেই কিন্তু একটা পজিটিভ ভাইব তিনি পাচ্ছেন এবং প্রতিদিন মানুষের মধ্য থেকে যতটা সমর্থন তিনি আদায় করছেন সেটাই কিন্তু নতুন করে তমলুকবাসী বা তমলুকে বামেদের প্রতি একটা গ্রহণযোগ্যতা, ভালোবাসা, এটা কিন্তু সায়ন প্রতিদিন আদায় করছে। তাই সায়নের ক্ষেত্রেও কিন্তু আপনারা একটা ভালো ফলাফল হলে, মানে দুইয়ে যদি তিনি পৌঁছাতে পারেন, সেটাতেও কিন্তু আপনারা অবাক হবেন না। আমি দুইয়ের জন্য এই কেন্দ্রগুলো বলছি, এখনও সেই জায়গাটা আসেনি যে এখানে একে পৌঁছাতে পারে, কিন্তু যে লড়াইটা দিচ্ছেন প্রতিদিন, যেটা লড়াইয়ের মাটি শক্ত হচ্ছে, বিস্তীর্ণ জমি যেভাবে সুদৃঢ় হচ্ছে বামেদের ক্ষেত্রে, এই সমস্ত কেন্দ্র যেগুলো নিয়ে আপনাদের বললাম। পরবর্তী সময় আরও আপডেট আপনাদের সামনে দিতে থাকবো, যে যতটুকু আপডেট আমাদের সামনে আসবে, যতটুকু তথ্য ভিত্তিক আমরা আসলে গ্রাউন্ড রিয়েলিটিতে কাজ করছি, সাধারণ মানুষের সাথে কথা বলছি এবং মানুষের পালসটা বোঝার চেষ্টা করছি, তা থেকে আপনাদের এই সমস্ত কেন্দ্রগুলো বললাম যে এখানে কিন্তু একের সাথে দুইয়ের, মানে বামেদের কিন্তু দুয়ে উঠে আসা এবং কোনো কোনো জায়গায় একে উঠে আসার মতো লড়াই কিন্তু বামেরা দিচ্ছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।